মানুষের যে জনতুষ্টির যে কিছু ভিডিও, তার ফেসবুকে আমরা শুধু রিলস দেখি। এই মিয়া, তোমার বেতন কত, টাকা জমাইতে হবে না, বিয়ে করতে হবে না, এই ধরনের বক্তব্য ছাড়া 15 বছরের শেখ হাসিনার যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকারের বিদায় ঘটেছে। ফলে সঙ্গত কারণেই আমাদের যথেষ্ট স্বপ্ন, যথেষ্ট আশার জায়গা ছিল যে আমাদের যে সম্প্রীতির ঐক্যের বাংলাদেশ, সেই বাংলাদেশের বিনির্মাণের পথে এবার আমাদের যাত্রা শুরু হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত 5ই আগস্টের পর থেকে আজকে 2025-এর সেপ্টেম্বরে দাঁড়িয়ে শাহবাগে দাঁড়িয়ে আপনারা যদি আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টার আমলনামা দেখেন, একের পর এক ব্যর্থতার খাতা ছাড়া, ব্যর্থতার গল্প ছাড়া আর কিছুই পাবেন না। সর্বশেষ আপনারা যদি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর পরিস্থিতিও খেয়াল করেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এলাকাবাসীর সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেই সংঘর্ষ এবং সেই সংঘর্ষে আমাদের প্রশাসনের যে ভূমিকা, কি নৃশংসভাবে আমাদের শিক্ষার্থীদের সেখানে আহত করা হয়েছে। সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ক্যান্টনমেন্টের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। আমরা দেখেছি রাতভর দিনভর সেখানে সংঘর্ষ চলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ধর্ষণ বিরোধী আন্দোলন Dhaka, আপনার এই দেশে গত 5ই আগস্টের পর থেকে, গত 16ই আগস্ট 2025 প্রথম আলো যদি একটা রিপোর্ট পড়েন, আপনারা দেখবেন গত এক বছরে শেখ হাসিনার আমলের থেকেও গত এক বছরে খুন, ধর্ষণ, অপহরণ এবং ডাকাতি, এই চারটা ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। ফলে এই জায়গাগুলোতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার এখন পর্যন্ত আপনারা যদি একটা ঘটনা দেখাতে পারেন যে ঘটনা সে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, একটাও দেখাতে পারবেন না। আমরা দেখেছি সে মানুষের যে জনতুষ্টির যে কিছু ভিডিও, তার ফেসবুকে আমরা শুধু রিলস দেখি। এই মিয়া, তোমার বেতন কত, টাকা জমাইতে হবে না, বিয়ে করতে হবে না, এই ধরনের বক্তব্য ছাড়া কোনো ধরনের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তার যে মূল কাজ ছিল যে এই দেশের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, সেই জায়গায় সে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ফলে আজকের এইখান থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, এই অঞ্চলের জনপদের যেই আদি ঐক্য, এই অঞ্চলের জনপদের নাম শিবগঞ্জ, রসুলগঞ্জ, এই অঞ্চলের জনপদের নাম ঈশ্বরগঞ্জ। ফলে যে সম্প্রীতির ঐক্য আমাদের রক্তে, আমাদের অস্তিত্বে মিশে আছে, কোনো জাতিগোষ্ঠী, কোনো হীন স্বার্থে, কোনো রাজনৈতিক স্বার্থে ওই ঐক্যকে বিনষ্ট করতে দিব না, বিনষ্ট হবে না।